Protesters and ask the Bangladeshi government to have this action immediately. The people of Bangladesh desperately need international support to hey, safeguard you. their the rights the and the ensure justice. That's it, that's it. The United Nations has a critical role in addressing this crisis and helping restore stability and democracy in Bangladesh. We call you to act swiftly and decisively to prevent further.

অতিবিলম্বে আর পদত্যাগ চাই এবং বাংলাদেশের নিরহ মানুষদের হত্যার বিচার চাই আমাদের দাবি কি আপনারা আমাদের আরেক বোন আপনাদেরকে সবাইকে বলেছে আপনারা যে এখানে এখানে আছে সবাই We must recognize now uh, due to the general people and students of bangladesh uh, through a country's connection with the legitimate quota movement that 56% quota in public service job uh, uh, for their grandchildren and freedom generally students and individuals of the uh, চ Áève নানান. দৄ�নযর গানেই তঢ্পিন দাদেেপটাং্মি কপট্ত বোয dotted গেরডিযে টাঁর দাঁয়েয়েডাাংখ আথযুাতর দ্যরদাংপে্য়া্যব তু ?� Now they have changed these uh, systems recently. But this is uh, in return of 174 uh, reported killings in Bangladesh, though the number of unreported killings is more than 500 people have been killed. And in the country, we don't have the internet access. The government has intentionally uh, shut down all kinds of communication. We can't contact with our beloved family members here. For the last three days, we don't have any more connections. So we want immediate uh, internet uh, connections and also the mobile network in the country. And uh, the students of Bangladesh want... কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে আনএমপ্লয়মেন্ট এগুলো এখন সরকারের মুখ্য বিষয় নয় তারা ছিল যে রায় এবং এ রায়ের মধ্যে সামঞ্জস্যতা রয়েছে আগের রায়টাও ছিল এমন যে আমরা এটা দিলাম কিন্তু সরকার যদি চায় তাহলে সেটা করতে পারবে যে এখন এই কোটার ক্ষেত্রে সেই একই একই রূপ আমরা দেখতে পেয়েছি সেই রায়টাও একই যে সরকার চাইলে সেটা কম বেশি করতে পারবে সুতরাং বিভিন্ন যে ষড়যন্ত্রমূলক কাজগুলো ছাত্রদের বিরুদ্ধে করা হচ্ছে দেশে এই আমরা সেগুলো তীব্র প্রতিরোধ জানাই এবং যে মাস্ক হয়েছে স্টুডেন্টদের উপরে এই স্টুডেন্ট ম্যাথ কিলিংয়ের আমরা জাস্টিস দাবি করছি আমরা চাই ইন্টারন্যাশনাল কমিউনিটি সহ সবাই এই ম্যাথ কিলিংয়ের বিরুদ্ধে এই অভিচারের বিরুদ্ধে অত্যন্ত শয্যা ভূমিকা রাখবে আর আমরা যারা এখানে বিদেশে আছি আমাদেরও দায়িত্ব হলো কীভাবে আমরা আমাদের যে পেইন আমাদের যে সমস্যা এই সমস্যাটাকে আমরা অবশ্যই বিদেশে অথবা যারা এই

টেলিফোন সব বন্ধ হয়েছে আমাদের ফ্যামিলির কি অবস্থায় আছে আমরা আজও খোঁজ খবর রাখতে পারছি না তাই আমাদের এরিমের জিন্নারা বলবো আজ থেকে আমাদের অর্থ পালন বন্ধ করুন এই মধ্যে আমাদের বন্ধুরা অনেক সাহায্য করেন সেই সাথে আমি একমত সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম তাহের ভাই কুদ্দুস ভাই আমাদের আতাউল ভাই

আমরা আপনাদের সকলকে আপনাদের সুযোগ্য আসসালামু আলাইকুম। আমার নাম ইশতেগর আজিজ। আমি বেয়ার ইউনিভার্সিটিতে মাস্টার্স কম্পিউটার সায়েন্সের মাস্টার্স করছি। আজকে যারা আপনারা সবাই এখানে সমবেত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটা নেয়র পথে লড়ছি দেশের এই ক্রান্তিকালে আজকে আমাদের হৃদয়ে রক্তকরণ হচ্ছে। আজকে বিগত তিন দিন যাবত আমরা পরিবারের সাথে যোগাযোগ করতে পারছি না। বাংলাদেশ নামে কোনো দেশের অস্তিত্বই নেই পৃথিবীতে এ আওয়ামী ফেতির সরকার যেভাবে ছাত্রদের বুকে গুলি করছে ছাত্রলীগ লেলিয়ে দিয়ে পুলিশ লেলিয়ে দিয়ে যেভাবে নিরীহ মানুষকে হত্যা করছে এটা কোনোভাবেই মানা যায় না এ এই আন্দোলন শুধুমাত্র কোটার মধ্যে সীমাবদ্ধ নেই এই আন্দোলন বৈষম্যের আন্দোলন এই আন্দোলন আমাদের মৌলিক অধিকার আদায়ের আন্দোলন সবাইকে এই আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য আমি রিকোয়েস্ট করব আমরা সর্বাত্মক সহযোগিতা করব। আমরা আমাদের দেশে কোনো ভোটের অধিকার নেই আমাদের দেশে কোনো সুষ্ঠুভাবে কথা বলার অধিকার নেই আমাদের দেশে মত প্রকাশের অধিকার নেই আমাদের দেশে সব সব দিকে বৈষম্য সবদিকে চুরি ছামারি সব কিছুতে গেছে এই উদ্দিষ্ট দূর করার জন্য আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে না এই ফেসিজ সাজনাকে তার গতি থেকে সরানো যায় স্টেপ ডাউন হাসিনা হাসিনা স্টেপ ডাউন হাসিনা আমার বা ইমারাল কেন আমার বা ইমারাল কেন সবাইকে ধন্যবাদ উপস্থিত শর্মারিত ভাই বোনেরা আজকে আমরা এখানে সমবেত হয়েছি বাংলাদেশের ফ্যাসিস্ট সরকার স্বৈরাচারী সরকার নির্মম নিজ ছাত্রদের উপরে এবং আপমর জনগণের উপরে নির্মম অত্যাচারের প্রতিবাদ হিসাবে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি এবং যে সমস্ত ছাত্রছাত্রী ভাই বোনেরা এখানে উপস্থিত আছে সবাইকে সবাইকে ধন্যবাদ জানাই আজকে এই প্রতিবাদে অংশগ্রহণ করার জন্য এবং যারা এখানে এই প্রতিবাদের আয়োজন করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই এবং আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি আজকে আমরা এখানে আজকে পর্যন্ত আমরা এখানে উপস্থিত হয়েছি কেন আপনারা সবাই জানেন আজকে একটু আগে সংবাদপত্রের যে সব পরিসংখ্যান সেখান থেকে আমি জানতে পারলাম যে পর্যন্ত তিনশো জনকে হত্যা করা হয়েছে কিন্তু অসমর্থিত সূত্র থেকে জানা যাচ্ছে যে আপনার পাঁচশো থেকে ছয়শো লোককে হত্যা করা হয়েছে এইটা আসলেই কোনো মেয়ে নেওয়ার মতো বিষয় নয় আজকে স্টুডেন্টরা তাদের স্বাভাবিক দাবি তারা চাইল যে তাদের কোটা মেধাকে প্রাধান্য দিতে হবে এবং মেধাকে তার সামনে নিয়ে আসতে হবে এবং দীর্ঘদিন যাব স্টুডেন্টরা তাদের এই দাবি নিয়ে রাজপথেও এর আগেও আন্দোলন করেছে এবং এখনও করছে কিন্তু সেই আন্দোলনেরকে এতটাই ব্যঙ্গ করে বলা হলো এবং তার তুচ্ছ তাচ্ছিল্য করা হলো স্টুডেন্টরা যারা তাদের মেধা দাবিতে আন্দোলন শুরু করলো তাদেরকে রাজাকার বলে অভিহিত করা হলো ইত্যাদি তথ্য কারণে স্টুডেন্টরা আজকে আন্দোলনে এবং সেই আন্দোলনের সাথে আবহাওয়ার জনগণ নিজেরা অংশগ্রহণ করলেন এবং সেটাই তাদের অপরাধ হয়ে গেল দীর্ঘ পনেরো বছরে এই স্বৈরাচারী সরকার এই সরকার মানুষের কণ্ঠরোধ করতে করতে মানুষকে আজকে পিঠ থেকে দেওয়ালে গেছে মানুষের হরণ করা হয়েছে মানুষের ভোটের অধিকার হরণ করা হয়েছে গুম খুন এমন কোনো বিষয় নাই আজকে মানুষের ধর্মীয় অধিকার পর্যন্ত হরণ করে নেওয়া হয়েছে তাই এই প্রতিবাদ আলহামদুল্লাহ চলতে থাকবে আজকে আর এটা স্টুডেন্টদের দাবি নয় আজকে এটা কোটার দাবি নয় এটা এখন গণতন্ত্রের দাবি ফ্যাসিস সরকারের পতনের দাবি এবং আমাদের আজকে মুক্তির দাবি আমাদের স্বাধীনতার দাবি আমরা এই আন্দোলন চালিয়ে যাব ইনশাআল্লাহ আজকে যারা সম্মবদ্ধ হয়েছেন যদি এই ফ্যাসিস সরকার পদত্যাগ না করে এই সব ফ্যাসিস সরকার যদি চলে না যায় তাহলে আমাদের আন্দোলন চলতেই থাকবে ইনশাল্লাহ সবাইকেই এই বলে আমি ধন্যবাদ জানাচ্ছিলাম আমার পক্ষ থেকে আসসালাম আলাইকুম এবং অভিনন্দন আজকে বেদনার এই দিনে আমি হাসতে পারি না আমি তাকাতে পারি না আমি আজকে দুই তিন দিন যাবৎ ফেসবুক দিয়ে পড়ে থাকি কিন্তু বাংলাদেশের কোনো নিউজ পাই না আমার ভাই আমার ভাগিনা আত্মীয় স্বজন অনেকেই এই এই আন্দোলনে যুক্ত আমি সব সময়। Ni en mi tacha hasta con el bar.